আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা জুলাই বিপ্লব দুই হাজার পঁচিশ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা সকলেই জানি যে রিসেন্ট যে টপিক সেখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো পরীক্ষাতে আসতে দেখা যায়। তো জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক। তো এখান থেকে যেসব কোশ্চেনগুলো পরীক্ষা এমসিকিউ আকারে আসতে পারে সেই টপিকগুলো নিয়েই আজকে কিন্তু আলোচনা করব। ওকে, আসুন দেখা যাক কি কি বিষয় আজকে আমরা পড়াশোনা করি। এক জুলাই কোটা সংস্কার দাবি আদায়ের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে সংগঠন তৈরি হয়। তাহলে এমসিকিউ যদি আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনটি কত তারিখে দাবি আদায়ের লক্ষ্যে কোটা সংস্কার নামে সংগঠন করা হয়, তখন হবে অ্যান্সার হবে এক জুলাই। ওকে, তাহলে ছয় জুলাই কি হয়েছে দেখেন, ছয় জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করে। কি কর্মসূচি ঘোষণা করে একটু খেয়াল করেন, বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করে। এটা কবে? ছয় জুলাই। ওকে, তারপর হচ্ছে ষোলো জুলাই পুলিশের গুলিতে প্রথম শহীদ হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। তাহলে আবু সাইদ কত সালে কত তারিখে শহীদ হন? ষোলো জুলাই। ওকে, সতেরো জুলাই শিক্ষার্থীরা সারাদেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করে। তাহলে কমপ্লিট কর্মসূচি শাটডাউন ঘোষণা ঘোষণা করে হচ্ছে সতেরো জুলাই। আঠারো জুলাই বিইউপি এর শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন। তাহলে মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন হচ্ছে আঠারো জুলাই। উনিশ জুলাই আন্দোলনকারীরা নয় দফা দাবি পেশ করে। একুশ জুলাই কোটা পুনর্বহাল সংক্রান্ত রায় সর্বোচ্চ আদালত প্রদান করে। সাতাশ জুলাই আন্দোলনকারী শিক্ষার্থীদের ধরতে সারা দেশে ব্লক রেইড পরিচালনা করে পুলিশ। তিরিশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে পালন করে তাহলে পালন করার ঘোষণা করে। তাহলে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হয় কত তারিখে? তিরিশ জুলাই। এবং সর্বশেষ একত্রিশ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচির পর আন্দোলনকারীরা রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালন করে। ওকে, এই হচ্ছে ইম্পর্টেন্ট টপিক। আশা করছি সবার ভালো লেগেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. আজকের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ, বাংলাদেশ সাধারণ জ্ঞান। বাংলাদেশে যেসব সাধারণগুলো ইম্পর্টেন্ট টপিক রয়েছে জুলাই আন্দোলন রিলেটেড, আমরা আজকে সেই সব টপিক নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি রিসেন্ট এই টপিকগুলা যে কোনো এমসিকিউ বা যে কোনো পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। সো আজকের ক্লাসটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবাই মনোযোগ দিয়ে ক্লাসটি আর করবেন আশা করছি। ওকে, কোটা সংস্কার দাবি আদায়ের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে সংগঠন গঠন করা হয় কত কবে? এক জুলাই দুই হাজার চব্বিশ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিন দিনের কর্মসূচির ঘোষণা দেওয়া হয় কবে? এক জুলাই দুই হাজার চব্বিশ। কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালে দাবিতে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কবে? এক জুলাই দুই হাজার চব্বিশ। আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জন, ধর্মঘট সহ সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন কবে? ছয় জুলাই দুই হাজার চব্বিশ। বাংলা ব্লকেডে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা কবে? সাত জুলাই দুই হাজার চব্বিশ। সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে সংসদে আইন পাশের দাবি জানায় শিক্ষার্থীরা কবে? আট জুলাই দুই হাজার চব্বিশ। আন্দোলনকারীদের পক্ষ থেকে সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড নামে অবরোধ কর্মসূচির ঘোষণা করা হয় কবে? নয় জুলাই দুই হাজার চব্বিশ। সরকারি চাকরিতে সরাসরি নিয়োগে নবম থেকে তেরো গ্রেড কোটার বিষয়ে পক্ষগুলোকে চার সপ্তাহের জন্য স্থিতাবস্থা বজায় রাখতে নির্দেশ দেয় আপিল বিভাগ কবে? দশ জুলাই দুই হাজার চব্বিশ। কোটা সংস্কারের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল শেষে শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবরোধ করেন কবে? বারো জুলাই দুই হাজার চব্বিশ। আন্দোলনকারী শিক্ষার্থীরা সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করেন হচ্ছে তেরো জুলাই দুই হাজার চব্বিশ। আন্দোলনকারী শিক্ষার্থীরা কবে গণপদযাত্রা করে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেয়? চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের ওপর হামলা করে ছাত্রলীগের কর্মীরা কবে? পনেরো জুলাই দুই হাজার চব্বিশ। কোটা সংস্কার আন্দোলনে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রথম শহীদ আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন কবে? ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। অনেক ইম্পর্টেন্ট এমসিকিউ, এটা কিন্তু প্রায় আসতে দেখা যায় রিসেন্ট যে চাকরির এ পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো তো কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই টপিকটা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধের কর্মসূচি ঘোষণা করে সতেরো জুলাই দুই হাজার চব্বিশ। Bangladesh University of Professional B U P এর ব্যবসা অনুষদের ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। আন্দোলনকারী শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধের কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকাসহ সারা দেশে বিজিবি মোতায়েন করা হয় আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা নয় দফা দাবি পেশ করে উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। দেশ জুড়ে কারফিউ, সেনা মোতায়েন ও সাধারণ সূচি ঘোষণা করা হয় বিশ জুলাই দুই হাজার চব্বিশ। কোটা পুনর্বহাল সংক্রান্ত রায় সর্বোচ্চ আদালত প্রদান করে কবে? একুশ জুলাই দুই হাজার চব্বিশ। সারা দেশে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি দেওয়া হয় কবে? ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে গোয়েন্দা শাখা ডিবি হেফাজতে নেওয়া হয় কবে? সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ। কোটা সংস্করণ সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ধরতে সারা দেশে পুলিশ ব্লক রেইড অভিযান পরিচালনা করা হচ্ছে সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ। মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা দেয় কবে? তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কবে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে? একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিমেম্বারিং আওয়ার হিরোজ নতুন কর্মসূচি কবে পালন করে? এক অগস্ট দুই হাজার চব্বিশ। ডিবি হেফাজত থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয়জন সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয় কবে? এক আগস্ট দুই হাজার চব্বিশ। শিক্ষক ও নাগরিক সমাজের দ্রোহযাত্রা কর্মসূচি পালন ও শিল্পী সমাজের ব্যতিক্রমী প্রতিবাদে সামিল হন সর্বস্তরের মানুষ কবে? দুই আগস্ট দুই হাজার চব্বিশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা কবে সরকারের পদত্যাগের এক দফা দাবি পেশ করেন? তিন আগস্ট দুই হাজার চব্বিশ। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে জমা জমায়েত হন শিক্ষার্থীসহ হাজারো জনতা কবে? তিন আগস্ট দুই হাজার চব্বিশ। শহীদ মিনারে জমায়েত হন শিক্ষার্থীসহ হাজারো জনতা কবে? তিন আগস্ট দুই হাজার চব্বিশ। জুলাই বিপ্লবে শেখ হাসিনা সরকারের পতন ঘটে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের জন্য হেলথ কার্ড বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয় কবে? এটা হবে হচ্ছে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। এটা অ্যান্সার কিন্তু হবে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ। ক। জুলাই স্মৃতি উদ্যান উদ্বোধন করা হয় কবে? জুলাই স্মৃতি উদ্যান উদ্বোধন করা হয় হচ্ছে তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। এই যে জুলাই স্মৃতি উদ্যানটি, এটি কিন্তু চট্টগ্রামের পাঁচলাইশ এলাকায় অবস্থিত রয়েছে। জুলাই ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? ষোলো জানুয়ারি। ষোলো জানুয়ারি সর্বদলীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। শহীদ ওয়াসিম আকরাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে কোন জেলার প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে? এটি হচ্ছে চট্টগ্রাম। এই এক্সপ্রেসওয়ের পূর্ব নাম ছিল A B M Mohiuddin Chowdhury expressway. এটি চালু হয় তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং এটির দৈর্ঘ্য হচ্ছে ষোলো কিলোমিটার। মনে রাখতে হবে, এটির দৈর্ঘ্য হচ্ছে ষোলো কিলোমিটার। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দুই ক্যাটাগরিতে ভাগ করে কতজনকে জুলাই যোদ্ধা হিসাবে আখ্যায়িত করা হয়? চোদ্দোশো একজন। চোদ্দোশো একজনকে জুলাই গণ অভ্যুত্থানে আহত আহতদের যে ক্যাটাগরিতে ভাগ করা হয়, সেখানে জুলাই যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয় চোদ্দোশো একজনকে। আর এই যে গেজেট, এটা প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই বিপ্লব নিয়ে লেখা উপন্যাস মানচিত্রের কান্না বইয়ের রচয়িতাকে? এটির রচয়িতা হচ্ছে এস এম মাসুদ রানা। জুলাই অভ্যুত্থান নিয়ে কয়টি প্রামাণ্যচিত্র তৈরি হবে? তিনশোটি। শহীদ মীর মুগ্ধ তোরণ উদ্বোধন করা হয় কোন বিশ্ববিদ্যালয়ে? এটি হবে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। দুই হাজার চব্বিশ এর গণ অভ্যুত্থান নিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার লেখা বইটির নাম কি? জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। জুলাই অভ্যুত্থানে আহতদের জন্য দেশে রোবোটিক ফিজিওথেরাপি সেন্টার স্থাপন করবে কোন দেশ? চীন। জুলাই অভ্যুত্থানে আহতদের সংগঠনের নাম কি? জুলাই অভ্যুত্থানের আহতদের সংগঠনের যে নাম সেটি হচ্ছে ওয়ারিয়ার্স অব জুলাই। জুলাই অভ্যুত্থান স্মরণে জুলাই চব্বিশ শহীদ চত্বর ভাস্কর্যটি নির্মাণ নির্মিত হয়েছে কোন জেলায়? এটি হচ্ছে ফেনী জেলায়। কোন বিশ্ববিদ্যালয় প্রতি বছর ষোলো জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস পালন করবে? রোকেয়া, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। সম্প্রতি গঠিত জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এটি পরিচালিত হবে। বিদ্রোহ বিদ্রোহে বিপ্লবে ছাত্র জনতার অভ্যুত্থান দুই হাজার চব্বিশ তথ্যচিত্রের নির্মাতাকে? রেদোয়ান রনি ও সালেহ সোবহান আনিম। ঘৃণা চত্বর কোথায় অবস্থিত? ঢাবি রাজু ভাস্কর্য সংলগ্ন স্থানে অবস্থিত। নিচের কোনটি জুলাই বিপ্লব নিয়ে web application? July protest dot com. July অভ্যুত্থান নিয়ে নির্মিত ভিডিও চিত্র কোনটি? জুলাই অনির্বাণ। জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া নারী শিক্ষার্থীদের জন্য Madeleine Albright honorary group award চালু করে যুক্তরাষ্ট্র। এখন আমরা যেটি দেখব সেটি হচ্ছে জুলাই গণহত্যা সম্পর্কিত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন। জুলাই গণহত্যা সম্পর্কিত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন কত পৃষ্ঠার প্রতিবেদন প্রকাশ করে? একশো চুয়াল্লিশ পৃষ্ঠা। এবং এই প্রতিবেদন প্রকাশ হয় হচ্ছে বারো জানুয়ারি দুই হাজার সরি বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। প্রতিবেদনে নিহতের সংখ্যা ছিল চোদ্দোশো জন, নারী নিহতের সংখ্যা হচ্ছে তেরো জন, নিহতদের মধ্যে শিশু বারো থেকে তেরো শতাংশ, আহত হয় হচ্ছে তেরো হাজার পাঁচশো উনতিরিশ জন। পাঁচটি বিষয়ের ওপর মোট সুপারিশ হচ্ছে একচল্লিশ দফা। প্রতিবেদনটি প্রকাশিত হয় বাংলা এবং ইংরেজি ভাষায়। জাতিসংঘের উপস্থাপিত হয় হচ্ছে পাঁচ মার্চ দুই হাজার। এখন আমরা আলোচনা করব কোটা সংস্কার ও জুলাই বিপ্লব নিয়ে গুরুত্ব গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ।
ছত্রিশে জুলাই তথ্যচিত্রটি নির্মাণ করেন কে? এটি হচ্ছে দেবাশিস বিশ্বাস। দেবাশিস বিশ্বাস, একটু খেয়াল করুন, খ নাম্বার খ আনসার হবে দেবাশিস বিশ্বাস। ইনি হচ্ছে ছত্রিশে জুলাই তথ্যচিত্রটি নির্মাণ করেন। The art of Triumph কি? এটি হচ্ছে একটি গ্রাফিতি। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন ঘটে কবে? পাঁচ আগস্ট। ঐক্য অথবা মৃত্যু কার্টুনিস্ট কার্টুনটির শিল্পীকে? রাইদ হোসেন। নাম্বার গ। জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশি তরুণদের আঁকা গ্রাফিতি বা বিষয়ক বইটির নাম কি? গ্রাফিতি ও মুরাল বিষয়ক বইটির নাম কি? The art of Triumph. Quota বিরোধী আন্দোলন দুই হাজার চব্বিশ কবে থেকে শুরু হয়? পাঁচ জুন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে এক অগস্ট দুই হাজার চব্বিশ যে কর্মসূচি পালন করা হয় তার নাম কি ছিল? Remembering our heroes. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দ্রোহযাত্রা কর্মসূচি পালিত হয় কবে? দুই আগস্ট। ঢাকাসহ ঢাকাসহ বিভাগীয় সদর, জেলা জেলা সদর ও এবং সিটি কর্পোরেশন এলাকায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয় কবে? চার আগস্ট। সম্প্রতি দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করেন কবে? পাঁচ আগস্ট। দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর দেশে কতদিন সরকার শূন্য ছিল? তিন দিন। কত সাল থেকে কত সাল পর্যন্ত জন্ম নেওয়া প্রজন্মকে জেনজি বলা হয়? এখন আমরা আলোচনা করব জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেগুলা সাম্প্রতিক কোশ্চেনে আসতে দেখা যাচ্ছে। জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে ছিলেন? আবু সাইদ। ছত্রিশ জুলাই বলতে কোন তারিখকে বোঝানো হয়েছে? পাঁচ আগস্টকে বোঝানো হয়েছে। জুলাই স্মৃতি শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রতিষ্ঠা হয় কবে? তেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। জুলাই স্মৃতি শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সভাপতিকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। আবু সাইদ শহীদ হন কবে? ষোলো জুলাই। জুলাই বিপ্লবের শহীদদের নিয়ে লেখা গান তোমাদের ভুলব না এর গায়ককে? শান শায়েখ। শহীদ আবু সাহেব সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের বিভাগের ছাত্র ছিলেন? ইনি তিনি হচ্ছে ইংরেজি বিভাগের ছাত্র ছিলেন। শহীদ আবু সাইদের গ্রামের নাম কি? বাবনপুর। শহীদ আবু সাইদের পিতার নাম কি? মকবুল হোসেন। মাতার নাম হচ্ছে মনোয়ারা বেগম। শহীদ আবু সাইদ কত সালে জন্মগ্রহণ করেন? দুই হাজার এক সালে। শহীদ আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের কততম ব্যাচের ছাত্র ছিলেন? বারোতম ব্যাচের ছাত্র ছিলেন। আবু সাইদ নিয়ে লেখা কবি শহীদুল্লাহ ফরাইজির কবিতাটির নাম কি? প্রজন্মের বীর। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন আঠেরো জুলাই। শহীদ মীর মুগ্ধ কোন জেলায় জন্মগ্রহণ করেন? ঢাকা জেলায়। মীর মুগ্ধের গ্রামের বাড়ি কোন জেলায়? ব্রাহ্মণবাড়িয়া জেলায়। পানি লাগবে পানি উক্তিটি কার? মীর মুগ্ধ। জুলাই যোদ্ধা নামে অভিহিত হয়েছেন কতজন আহতগণ? চোদ্দোশো একজন। জুলাই বিপ্লবের কতজন শহীদ জুলাই শহীদ হিসেবে অভিহিত করা হয়েছে? আটশো চৌত্রিশ। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? আব্দুল আহাদ।